ষোলোই ফেব্রুয়ারি বর্ধমানে সভা সংঘচালক মোহন ভাগবতের। আদালতের নির্দেশে শব্দবিধি মেনেই হচ্ছে সভা। আদালতের নির্দেশ নিয়ে এদিনও কটাক্ষ করেছে তৃণমূল।
এখন মাধ্যমিক চলাকালীন মোহন ভাগবতকে ঢুকতে হবে, মাধ্যমিক চলাকালীন মাইক বাজাতে হবে। তো হাইকোর্টের যে যে বেঞ্চে কোনো মামলা গেলে আমরা আগে থেকে কপি লিখে রেখে দিই যে এই রায় আসবে, সেরকম এক্সপেক্টেড বেঞ্চে গেছে, রায় হয়েছে।
আদালতের নির্দেশে পরীক্ষা চলাকালীন সময় লাউডস্পিকার ব্যবহার নিষিদ্ধ থাকে। এই সময় পশ্চিমবাংলায় কোনো রাজনৈতিক দলও ব্যবহার করে না, ফলে তারা এই সময়টাই কেন বেছে নিলেন? আর রাজ্য সরকারই বা হাইকোর্টে গিয়ে এই কথা বলতে পারলো না কেন এবং তাদের বোঝাতে পারলো না কেন, অথবা উচ্চতর আদালতের কাছে আবেদন করলো না কেন? আসলে আরএসএস এখানে সভা করুক এবং তার ভালো করে প্রচার হোক, এটা চায় তৃণমূল।
আদালতের রায়কে হাতিয়ার করে তৃণমূলকে পাল্টা আক্রমণ করেছে বিজেপি। পদ্ম শিবিরের সাফ কথা, সবকিছু নিয়ে রাজনীতি করার দিন শেষ হয়ে গিয়েছে।
ममता बनर्जी को समझना चाहिए कि इन हथकंडों से राजनीति करने के दिन अब लद चुके हैं। और हाई कोर्ट ने जो माननीय मोहन भागवत जी के कार्यक्रम के लिए अनुमति दी है, उसमें बहुत बड़ी संख्या में लोग शिरकत करेंगे और वो स्वयं में ही ममता बनर्जी के लिए बहुत ही माकूल जवाब होगा।
সংঘের করা মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ একাধিক শর্তে সভার অনুমতি দেয়। আদালত জানায়, বর্ধমানে শান্তিপূর্ণভাবে সভা করতে হবে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ শব্দের যে মাত্রা বেঁধে দিয়েছে তা মেনে সভা করতে হবে। এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে শেষ করতে হবে সভা। সভার কারণে কোনো পরীক্ষার্থীর যাতে অসুবিধা না হয় সেটা নিশ্চিত করতে হবে। আদালতের নির্দেশ মেনে মাইকের পরিবর্তে সভায় বক্স ব্যবহার করার সিদ্ধান্ত সংঘের। বহু আলোচিত রবিবারের সেই সভায় সংঘ প্রধান কি বার্তা দেন তা জানতে উদ্গ্রীব আরএসএস কর্মীরা। Bureau report, N K T V Bangla.